আমরা যারা উন্নয়নের জন্য 2021 সালে ভাঙড়ে বিধায়ক করেছি, সেই বিধায়ককে আমি যখন নিজে বিপদে পড়েছি তাকে ডাকা সত্ত্বেও কিন্তু উনি আমার ডাকে সাড়া দেননি।
উনি যে দলে গিয়েছে সেখানে যদি না তাদের সুপারিশ গায় তো সেখানেও তো ওই বড় মঞ্চে উঠে বক্তব্য দিতে পারবে না, বা বিভিন্ন ধরনের যারা ওনাদের বড় বড় নেতৃত্ব আছে তাদের কাছে দাম পাবে না। শুধুমাত্র বিরোধীতে গিয়ে ভাইজানকে এবং ISF কে বদনাম করার চেষ্টা করতেছে, তাতে কিন্তু কোনো কিছু হবে না। ভাঙড়ে আমি আবারও বলছি, সাধারণ মানুষ ISF এর দিকে আছে, সাধারণ মানুষ নওশাদ ভাইজানের পিছনে আছে। ও যতই যাই করুক, আজকে দেখুন না আসমাদির কি অবস্থা। আগে একটা কত সম্মান, কত কিছু, মানুষ এক ডাকে চিনত, যখনই তাই তিনি লোভে পড়ে গিয়েছে, আজকে তৃণমূলে চলে গেল, তারপর থেকে তার কি অবস্থা সব কিছুই মানুষ জানে। আগামী দিন মানুষ যোগ্য জবাব দিয়ে দেবে।
আমরা দেখেছি যে যাকে বলে হারমাত, তিনি দল পল্টো করে যে বলছে হারমাত তার দল এলে তিনি নয়নের মণি হয়ে যায়, এরকম আমরা দেখেছি। ইদানিং দেখুন যে আসমা বিবি যিনি তৃণমূলে জয়েন করেছে ISF থেকে জিতে, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতো কয়লা চোর, গরু চোর, মমতা ব্যানার্জিকেও অনেক কুকথা বলতো। কিন্তু এখন তিনি তৃণমূলে জয়েন করেছেন, করে সেই তৃণমূলের হয়ে গুণগান গাচ্ছে। তো সাধারণ মানুষকে কি এই জনপ্রতিনিধিরা তাদেরকে ভোট নিয়ে তাদেরকে কি বোকা মনে করে যে আমি যে দলে যাব সেই দল ভালো, আর আমি যে দলে যাব না সেই দল খারাপ? কি বলবেন এই প্রসঙ্গে?
এ বিষয়ে অবশ্যই ওনারা মনে করেন যে আমি যেখানে থাকি আমি যে চেয়ারটায় বসি সেই চেয়ারটাই ভালো। আসলে সব কিছু না, মানুষের মানে ওনাদেরকে এত লোভ, এত লোভে ওনারা পড়ে গেছেন। আগে আমাদের ISF থেকে TMC-র বিভিন্ন নেতা নেতৃত্বদেরকে বিভিন্ন ভাষায় আক্রমণ করেছেন, কিন্তু যখন থেকে ISF থেকে তৃণমূলে গেল, আবার তৃণমূলে গিয়ে তৃণমূলের নেতাদের কাছে তো ভালো হতে হবে, তার জন্য আবার ISF নওশাদ ভাইজানকে। তবে সাধারণ মানুষ এনাদের মতো জনপ্রতিনিধিদেরকে আগামী দিন কিন্তু যোগ্য জবাব দিয়ে দেবে। ভাঙড়ের মানুষ সচেতন মানুষ, আগামী দিন এই আসমা সহ যারা দলের সাথে গাদ্দারি করেছে তাদের কিন্তু সাধারণ মানুষ বুঝিয়ে দেবে ভোটের মাধ্যমে।
পঞ্চায়েত ভোটের আগে নওশাদ সিদ্দিকী এই আপনাদের এরিয়ায় এসেছিলাম, আমি বলেছিল একটা আম গাছের তলায় সভা হচ্ছিল যে আমাদেরকে ভোট দিন, বিশ্বাস করুন আমরা যারা জিতবে জনপ্রতিনিধি হবে তারা অন্য দলে যেতে পারবে না, যে গেলে আমরা রাইট টু কলের মাধ্যমে তার সদস্যপদ খারিজ করে আবার সেই জায়গায় ভোট করাবো। কিন্তু আসমা চলে গেল, বেশ কয়েকজন পঞ্চায়েত সদস্য চলে গেল। তাহলে নওশাদ সিদ্দিকী যে রাইট টু কলের কথাটা বললো, সেই রাইট টু কলটা কি মানুষকে আইওস করার একটা চক্রান্ত ছিল?
না, তেমনটা কোনো বিষয় না, যেহেতু প্রত্যেকটাই পার্টির নিজস্ব আইডিওলজি থাকে, তো আমাদের ভাইজান সহ রাজ্য কমিটির বিভিন্ন নেতৃত্ব যারা আছেন এটাকে নিয়ে তারা অবশ্যই চিন্তাভাবনা করছেন, একেবারে বসে আছে তা নয়। কারণ আমরা সাধারণ মানুষের কাছে গিয়ে আমাদের দিকে ভোটটা আনি এবং আমাদের পঞ্চায়েত সহ জেলা পরিষদ সমিতি মেম্বার তাঁরা করেছে, সাধারণ মানুষ করেছে। তো এ বিষয়ে আমার মনে হয় আমাদের ওপর নেতৃত্ব যারা আছেন তাদের কাছ থেকে জিজ্ঞাসা করলে অবশ্যই পেয়ে যাবেন।
ঠিক আপনি যে জায়গাটা বক্তব্য দিচ্ছেন, কয়েকটা পা হেঁটে গেলেই আরাবুল সাহেবের বাড়ি। আজ তিনি তৃণমূল কংগ্রেস দল থেকে তাকে সাসপেন্ড করেছে, বসিয়ে দিয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এই বিষয়ে বলতে গেলে অনেক কিছু, তবে বেশি না বলাই ভালো। আরাবুল সাহেব যে পাপ করেছিল সেই পাপের ভোগ আরাবুল সাহেব এখন করছেন। তারপরেও আমাদের কিছু কিছু প্রোগ্রাম, তার ইতিহাস, 5ই জানুয়ারি আমাদের ঐতিহাসিক রক্তদান শিবিরে কিন্তু তার জবাব দিয়ে গেছে। 2022 সালে আমাদের রক্তদান শিবির হয়েছিল, সেই রক্তদান শিবিরে 2720 জন প্লাস রক্তদান করেছিল। 2025-এ তার থেকে আমরা অনেক সাধারণ মানুষ দিয়েছে। এর থেকে কি বোঝা যায়, ভাঙড়ের মানুষ নওশাদ ভাইজানকে চায়, ভাঙড়ের মানুষ ISF চায়।
আপনি বলছেন ঠিক ভাঙড়ের রক্তদান শিবির করেছে নওশাদ সিদ্দিকী, সেটা ভালো কথা। তারপরেও শওকত মোল্লা ভাঙড়ের রাজনৈতিক সভা থেকে বলছেন সাধারণ মানুষের রক্ত নিয়ে বিক্রি করছে। নার্সিং হোমটার নামটা এখনো পর্যন্ত বলেনি শওকত মোল্লা।
সবথেকে বড় কথা হলো, যদি নওশাদ সিদ্দিকী রক্ত বিক্রি করে দেয় তাহলে তো শওকত মোল্লা সাহেবের দরকার ছিল আইনের পদক্ষেপ নেওয়া। যদি কেউ আইনের যে পদ্ধতি আছে, রক্ত কেউ বিক্রি করে কোনো ব্যক্তি, তার প্রতি তার প্রথমে জেল হবে, জরিমানা হবে। তাহলে মোল্লা সাহেব কেন কেস করছে না ভাইজানের বিরুদ্ধে? খালি মুখে বলে বড় বড় বাতেলা দিলে তো হবে না। তাহলে মোল্লা সাহেবের উচিত ছিল কেস করুক, যদি প্রমাণ থাকে অবশ্যই আইনের যে সাজা দেবে অবশ্যই মেনে নেবে। এসবগুলো মানুষের মাইন্ডটাকে ডাইভার্ট করার একটা চেষ্টা, কিন্তু সাধারণ মানুষ, ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ আছে। এই রকম শওকত মোল্লা সাহেবের কোনো কথাই কিন্তু আর চিড়ে ভেজবে না। আগামী দিন 2026 বিধানসভা ভোটে আবার আমরা ভাঙড় থেকে নওশাদ ভাইজানকে লক্ষাধিক ভোটে আমরা এখান থেকে জিতিয়ে দেখাবো।
এই যে ভাঙড়ে একজন যিনি ISF নেত্রী বলে পরিচিত ছিল, তিনি বর্তমানে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন।
গতকালকে শওকত মোল্লার সভা থেকে তিনি বলছেন যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের মানুষকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে বা বদনাম করার চেষ্টা করছে, কোনো উন্নয়ন নেই, এরকম একটা আখ্যা দিয়েছেন, কি বলবেন?
দেখুন, ওনার বিষয়ে বেশি আমরা কিছু বলতে চাচ্ছি না এই কারণে, কারণ উনি যে দলে গিয়েছে সেখানে যদি না তাদের সুপারিশ গায় তো সেখানেও তো ওই বড় মঞ্চে উঠে বক্তব্য দিতে পারবে না, বা বিভিন্ন ধরনের যারা ওনাদের বড় বড় নেতৃত্ব আছে তাদের কাছে দাম পাবে না। শুধুমাত্র বিরোধীতে গিয়ে ভাইজানকে এবং আইএসএফকে বদনাম করার চেষ্টা করতেছে, তাতে কিন্তু কোনো কিছু হবে না। ভাঙড়ে আমি আবারও বলছি, সাধারণ মানুষ আইএসএফের দিকে আছে, সাধারণ মানুষ নওশাদ ভাইজানের পিছনে আছে। ও যতই যাই করুক, আজকে দেখুন না আসমাদির কি অবস্থা। আগে একটা কত সম্মান, কত কিছু, মানুষ এক ডাকে চিনত, যখনই তাই তিনি লোভে পড়ে গিয়েছে, আজকে তৃণমূলে চলে গেল, তারপর থেকে তার কি অবস্থা সব কিছুই মানুষ জানে। আগামী দিন মানুষ যোগ্য জবাব দিয়ে দেবে।
আমরা দেখেছি যে যাকে বলে হারমাত, তিনি দল পল্টো করে যে বলছে হারমাত তার দল এলে তিনি নয়নের মণি হয়ে যায়, এরকম আমরা দেখেছি। ইদানিং দেখুন যে আসমা বিবি যিনি তৃণমূলে জয়েন করেছে ISF থেকে জিতে, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতো কয়লা চোর, গরু চোর, মমতা ব্যানার্জিকেও অনেক কুকথা বলতো, কিন্তু এখন তিনি তৃণমূলে জয়েন করেছে, করে সেই তৃণমূলের হয়ে গুণগান গাচ্ছে। তো সাধারণ মানুষকে কি এই জনপ্রতিনিধিরা তাদেরকে ভোট নিয়ে তাদের কি বোকা মনে করে যে আমি যে দলে যাব সেই দল ভালো, আর আমি যে দলে যাব না সেই দল খারাপ? কি বলবেন এই প্রসঙ্গে?
এ বিষয়ে অবশ্যই ওনারা মনে করেন যে আমি যেখানে থাকি আমি যে চেয়ারটায় বসি সেই চেয়ারটাই ভালো। আসলে সব কিছু না, মানুষের মানে ওনাদেরকে এত লোভ।